তো এই যে যে থিকনেসটা, এই থিকনেসটা চেক করলে আপনারা বুঝতে পারবেন তাহলে এই নাটগুলোতে স্পট থাকবে। জয়েনে যে গ্যাস কিটটা আছে সেই gas kit.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Moinul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. রাস্তা এবং অবস্থা দুইটা দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু ঢাকায় নাই, আমি আছি আমার এলাকায়, আমার বাড়িতে। আমি যে বাড়িতে আসছি সেই বাড়ির আসার ভিডিওটা দিতে পারি নাই, কারণ আমি বাড়িতে যে আসছি খুবই শর্ট টাইমে চলে আসছি, একদিন মানে আধা ঘন্টার মতন আর কি সময় পাইছিলাম সব প্যাক ট্যাক গোছানোর, এই কারণে আর কি বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর রাতের ভিডিও গোপ্রোতে সেরকম ভালো আসে না, যেই কারণে আর কি আমিও দেই নাই, আর আমি করার চেষ্টাও করি নাই। তো বাড়িতে আসছি সুন্দর একটা বিকেলে, সুন্দর একটা বিকেলে আপনাদেরকে নিয়ে ঘুরতে বেরোইছি, সুন্দর একটা ওয়েদার দেখাবো বলে। তো কতটুকু কি দেখাতে পারবো, কতটুকু কি দেখবো জানি না। আর সেই চিরচেনা রোড, যে রোডটা আমি সচরাচর প্রত্যেকবারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কিংবা দেখাই, সে আমাদের এলাকা থেকে টেকেরহাট থেকে জলিলপাড় গোপালগঞ্জের যে রোডটা, সেই রোডটাই। আজকে একটা বিষয়ে কথা বলবো, সেকেন্ড হ্যান্ড কিংবা ইউজড বাইক কেনার কি কি দেখে কিনতে হবে কিংবা কি কি দেখলে একটা ভালো একটা বাইক পাওয়া যাবে। তো আমি যেটা ঘাটাঘাটি কালকে রাত্রে থেকে ঘাটাঘাটি করে কিংবা পড়াশোনা করে দেখলাম যে ইউজড বাইকে যদি ভিডিও করতে যাই তাহলে একটা ভিডিওতে কোনো সময় ইউজড বাইকের ভিডিও কমপ্লিট হবে না। যে কি দেখে কিংবা কি দেখলে কিংবা কিভাবে কিনলে কিংবা কত প্রাইজে কিনলে, প্রাইসটা আসলে সেরকমভাবে নিশ্চিত করে বলা যাবে না যে এই বাইকের প্রাইসটা এরকমই হবে, সেটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। তো আমি কন্ডিশনটা বলতে পারি যে কী কী কন্ডিশন দেখে ইউজড বাইক কিনলে আপনি ঠকবেন না কিংবা প্রতারিত হবেন না। সাধারণত বেসিক যে নলেজটা, সেই বেসিক নলেজটাই আজকে আমি দিব কিংবা বেসিক নলেজটার ভিতরেই আজকে থাকবো। একটা ইউজড বাইক কিনতে গেলে কিংবা একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে গেলে প্রথমেই আমরা দেখি মিটার। মিটারটা আসলে দেখাটা পুরোটাই ভুল, পুরোটাই ফল্ট। মিটারের ভিতরে ভাই কিছুই থাকে না, মিটারের ভিতরে কিছু থাকে না। এই কারণে আমি বলছি, কারণ মিটারটাকে টেম্পার করা হয়, সেটা যতই অথেন্টিক বাইক শোরুম থাক কিংবা যাই থাক না কেন, কারণ একটা এক্সাক্ট মিটার কিংবা এক্সাক্ট কিলো চলা একটা বাইক শোরুমে আপনি কোনো সময় পাবেন না। কিলোমিটার দেখে আসলেই ধরা যায় না যে এই বাইকটা এত কিলো চলছে, আদৌ কি এত কিলো চলছে কিনা। এই যে শিওরিটিটা, এই শিওরিটিটা কোনো সময়ই পাওয়া যাবে না। সেকেন্ড যেটা দেখতে পারেন, এখানে তো ক্রিকেট খেলতেছে, ভালোই ক্রিকেট ট্রিকেট খেলাচ্ছে, মানে আশপাশে এটা যেটা ঢাকা শহরে দেখা যায় না যে খেলার জায়গা নাই, যে কারণে ঢাকা শহরে কিন্তু ওই ক্রিকেট খেলা কিংবা ফুটবল খেলা এসব দেখা যায় না। আমি দুইটা তিনটা জায়গায় দেখলাম, এই তিনটা জায়গাতেই খেলাধুলা চলতেছে বিকালের টাইমে, যারা আর কি শরীর চর্চার একটা অন্তর্ভুক্ত কিংবা শরীর চর্চা হয়ে যায়। যাই হোক, দ্বিতীয় যেটা দেখবেন, দ্বিতীয়টা হচ্ছে কি টায়ার।
বাইকের টায়ার আপনি কিভাবে বুঝবেন? টায়ারের যে প্রসঙ্গটা, টায়ারের প্রসঙ্গটা পরে আসছি, কারণটা হচ্ছে গিয়ে টায়ারটা আপনাদেরকে দেখাতে হবে। আরও যেগুলো ব্যাপার স্যাপারগুলো আছে সেইগুলো হচ্ছে গিয়ে বাইকের বডির যে লুকটা, অনেকেই আছে কিটটি চেঞ্জ করে বিক্রি করে দেয়। কিট চেঞ্জ করলে কিন্তু সেরকমভাবে বাইকের যে বডির কন্ডিশন, সেই বডির কন্ডিশনটা পাওয়া যায় না। আমি যদি এখন একটা বিক্রি করে দেই, দুই পাশে যে কিটটা আছে কিংবা এই যে যে কিটগুলো আছে, কিটগুলো যদি আমি চেঞ্জ করে দেই, তাহলে কিন্তু আপনি বাইকের যে এক্সাক্ট কন্ডিশন সেই সম্পর্কে কিন্তু আপনি ধারণা পাবেন না। এটা স্বাভাবিক, এটাই বাস্তব, এটাই হয়ে আসছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে। আর একটা যেটা আছে সেটা হচ্ছে ইঞ্জিন সাউন্ড। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইঞ্জিন সাউন্ড। বাইক যারা আমরা সেল করি কিংবা যারা আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেটে বাইকগুলো উঠাই কিংবা দিয়ে দেই, তাদের কিন্তু সেই নিজেদের সার্ভিস সেন্টারে তারা কিন্তু মাস্টার সার্ভিসটা করে, বাইকের উপরের হেডটা খুলে ট্যাপিকটা চেঞ্জ করে, মোবিল চেঞ্জ করে। বেশ খুব বেশি যে খরচ করে তা কিন্তু না, আহামরি সেরকম কিন্তু খরচ তারা করে না। সাধারণ কিছু চেঞ্জ টেঞ্জ করে তারা কিন্তু বাইকটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করে। স্পার্ক প্লাগটা চেঞ্জ করে দিল, এরকম সাধারণ বেসিক কিছু চেঞ্জ টেঞ্জ তারা করে তাদের নিজস্ব সার্ভিস সেন্টারে, যেটা কিনা আপনি বাইকের যে সাউন্ড আউটলুক কিংবা বাইক চালালে যেই একটা ধারণা পাওয়ার কথা, সেই ধারণাটা আপনি পাবেন না যদি ওরকমভাবে সার্ভিস করে থাকে। কিংবা অনেকেই আছে বাইক থেকে বিক্রি করার আগে ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার জন্য মাস্টার সার্ভিস করে দিয়ে দেয়। আর একটা মাস্টার সার্ভিসিং করলে বাইকটা সম্পূর্ণভাবে পুরোপুরি নতুন হয়ে যায়, যেই কারণে আর কি সেরকমভাবে বোঝা যায় না। তাহলে এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই কি দেখে বুঝবো, কিভাবে বুঝবো? আপনি তো বলতেছেন যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে এই এই জিনিসগুলো দেখতে হবে, তাহলে কি দেখেটা কি বুঝবো? যাই হোক, বেসিক কিছু জিনিস আছে যেগুলো দেখলে আপনি সাধারণত বুঝতে পারবেন যে বাইকটা কত কিলো চলছে। আমার বাইক চলছে হচ্ছে ছত্রিশ হাজার বিরানব্বই কিলো চালাতে চলার পর আমার বাইকের যে বেসিক কন্ডিশন কিংবা যে কন্ডিশনে আছে সেই কন্ডিশনটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব কিংবা আপনাদেরকে নিয়ে দেখব। এই যে যেই দেখার যে বিষয়টা, এই দেখার বিষয়টা আমি সামনে গিয়ে দেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এক জায়গায় দাঁড়িয়ে। সুন্দর একটা জায়গা পাইছি এখন কিনা এখানে দাঁড়িয়ে আপনাদেরকে সাধারণ একটা ছোটোখাটো ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা একটা প্রবেশ সংরক্ষিত এলাকা, যেটাতে কিনা ঢুকতে হলে অনুমতি লাগবে। সো অনুমতি আমার নেওয়ার দরকার নেই, আমি বাইক এখানে রেখে ঢুকবো না। এই যে দেখছেন যে আমার এটার খুলে গেছে, এরকম একটা বাড়ি দিলেই আবার আটকাই যায়। এই কারণটা হচ্ছে যে দুই পাশে দুটো লক থাকে, এই লক দুইটা ভেঙে গেছে। আসি হচ্ছে গিয়ে ইউজ বাইক কেনার ক্ষেত্রে যে জিনিসটা দেখব, টায়ার।
টায়ারে যে গ্রিপগুলো আছে, এই যে যে খাঁজকাটা খাঁজকাটা জিনিস জায়গাগুলো, এগুলোকে সাধারণত আমরা গ্রিপ বলে থাকি। তো আমারটায় কিন্তু তিরিশ, মানে আপনাদেরকে বললাম যে কিলোমিটারটা চলছে, সেই কিলোমিটারটা চলার পরে আমার টায়ারটা পুরো মসৃণ হয়ে গেছে। এখন কেউ যদি টায়ার চেঞ্জ করে বিক্রি করে দেয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনি একটা বাইক কেনার আগে অবশ্যই ডিস্ক প্লেটটা দেখে নেবেন যে কতখানি ক্ষয় হয়েছে। আমি যদি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে আমার ডিস্ক প্লেটটা কতখানি ক্ষয় হয়েছে, এই যে ছত্রিশ হাজার কিলোতে এক সেন্টিমিটারেরও কম হবে। তো এই যে যে থিকনেসটা, এই থিকনেসটা চেক করলে আপনারা বুঝতে পারবেন যে কতটুক বাইকটা চলছে। ক্যালিপারের কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ক্যালিপারটা কতখানি স্ট্রাগল কিংবা কতখানি ইউজ হয়েছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে এই জায়গাটা, ইঞ্জিন যদি খোলা হয় তাহলে এই নাটগুলোতে স্পট থাকবে। স্পট যদি নাও থাকে তাহলে এই যে যে ইঞ্জিনের জয়েন্টটা আছে, এই জয়েন্টে যে গ্যাস কিটটা আছে, সেই গ্যাস কিটটা চেঞ্জ থাকলে গ্যাস কিটটা ইঞ্জিন থেকে বাইরে বেরোয় থাকবে কিংবা ব্ল্যাক কালার থাকবে না, গ্যাস কিটটা দৃশ্যমান থাকবে। আমার কিন্তু হেডটা খোলা হয়েছে, এই যে হেডের এইখানে কিন্তু স্পট আছে, হালকা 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 স্পট দেখা যাচ্ছে। এবং এই যে স্ক্রুগুলোতেও কিন্তু স্পট দেখা যাচ্ছে, স্ক্রুর কোনাগুলোতে আপনারা জুম করে যদি দেখেন তাহলে স্পট দেখা যাচ্ছে। এটাতে আবার আছে, এটাতে যেহেতু আমি আমার অয়েল ফিল্টারটা চেঞ্জ করি সেক্ষেত্রে আছে, কিন্তু এটাতে কিন্তু নাই। এটাতে কিন্তু দুই কোনায় কিংবা কোনাকাঞ্চিতে কোনো স্পট নাই, এটাতে আছে, এটাতে আছে। তারপরে যেটা আছে হচ্ছে এই যে ব্রেক লিভারটা, এটা ক্ষয় হয়ে যাবে। তিরিশ হাজার কিলোতে আমার এতখানি ক্ষয় হয়েছে, কারো আরও বেশি ক্ষয় হয়, কারো আরও কম ক্ষয় হয়। ফুটরেস্টটাও ক্ষয় হয়ে যাবে। আর যেটা আছে সেটা হচ্ছে গিয়ে এই যে যে গিয়ার লিভারটা, গিয়ার লিভারটাও ক্ষয় হয়ে যাবে। আমারটা এতখানি ক্ষয় হয়েছে, এই যে যে ফুটরেস্টের যে জায়গাটা, এই জায়গাটা আমার ক্ষয় হয়ে গেছে, এই জায়গাটা দেখলেও বুঝতে পারবেন। চেন স্পোকেট যেটা আছে, চেন স্পোকেটের যে দাঁতগুলো আছে, এই দাঁতগুলো দেখলেও বুঝতে পারতে পারেন। এবং গ্যাসকিটের যে ব্যাপারটা বলছিলাম, দেখছেন এই যে গ্যাসকিট বেরোয় আছে, এই গ্যাসকিটটা চেঞ্জ করা, যেহেতু আমার হেড খোলা হয়েছে, ট্যাপিকটা অ্যাডজাস্ট করা হয়েছে, সেক্ষেত্রে আমার গ্যাসকিটও চেঞ্জ করা হয়েছে। অরিজিনাল যে গ্যাসকিটটা, সেই গ্যাসকিটটা কিন্তু বেরোয় থাকতো না, সো দেখাও যাইতো না। যদি এটা সিল কাটা থাকে তাহলে অয়েল থাকবে, এখানেও অয়েল থাকবে। আমারটা সিল কাটা নাই, সেক্ষেত্রে অয়েলও নাই। এবং আউটলুক যেটা আছে সেটা দেখলেও আপনারা বুঝতে পারতে পারেন যে বাইকটা কত হাজার কিলো চলছে। তো এই ছিল হচ্ছে গিয়ে বেসিক যে ধারণাগুলো দেয়ার, সে বেসিক ধারণাগুলো দেয়ার। এখন এখান থেকে চলে যাবো, সবাই তাকাই তাকাই আছে। এই জিনিসগুলো যদি আপনি ভালো করে দেখে বেছে খুঁটে নিতে পারেন তাহলে কিন্তু আপনার যে বাইক কেনার জার্নিটা, অনাকাঙ্ক্ষিত যে ঠকে যাওয়াটা, সেই ঠকে যাওয়াটা থেকে বাঁচতে পারবেন কিংবা বেঁচে যাবেন।
এই জিনিসগুলো যদি আপনি খেয়াল করেন কিংবা এই জিনিসগুলো যদি আপনি দেখেন তাহলে। তো আরেকটা বিষয় যেটা আছে, টায়ারের যে উৎপাদন ডেট আছে সেই টায়ারের উৎপাদন ডেট দেখলেও আপনি বুঝতে পারবেন। টায়ারের গায়ে খোদাই করা লেখা থাকে উৎপাদন ডেটটা সপ্তাহে। সো ওই সপ্তাহের যে ডেটটা আছে, এত সপ্তাহ, এত মাস, এত বছর, তো ওইটাকে যদি একটু ভাগ টাগ দেন তাহলে আপনি মেন যে ম্যানুফ্যাকচার ডেটটা, যে এত সালে টায়ারটা উৎপাদন হয়েছে, সেই এক্সাক্ট ম্যানুফ্যাকচার ডেটটা আপনারা পেয়ে যাবেন যদি অরিজিনাল টায়ার বাইকের সাথে লাগানো থাকে। কিংবা যদি অরিজিনাল টায়ার না থাকে তাহলে আপনি মানে বাইকের যে উৎপাদন সাল, উৎপাদন সালটার সাথে টায়ারের যে উৎপাদন সালটা সেটাকে যদি একটু মিলান কিংবা সেটা সেটা নিয়ে যদি একটু তদারকি করেন তাহলেও পেয়ে যাবেন। অনেক কথাবার্তা বলে ফেলছি, অনেক কিছু নিজে বোঝার চেষ্টা করছি যে কিভাবে কি কেমনে কি চেঞ্জ করা হয় কিংবা কেমনে কি দেখা হয় কিংবা কেমনে কি বোঝা হয়, আর অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটুকু দেখাইতে পারছি, কতটুকু বোঝাইতে পারছি। তো আমি এখন যখন যাব বাসার দিকে চলে যাব, যে রোড দিয়ে আসছি সে রোড দিয়েই যাচ্ছি। এই রোডের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা আপনারা দেখছেন আসার সময়, এখন আবার যাওয়ার সময়ও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব খানিকটা। ভিডিও অনেক বড় হয়ে গেছে এবং বাড়িতে যাওয়ারও সময় হয়ে গেছে। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে আপনাদের কাছে। যদি ভিডিও ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে একটু উপকৃত আপনারা হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং অবশ্যই শেয়ার করে দেবেন যাতে কেউ কোনো প্রকার সেকেন্ড হ্যান্ড মার্কেটের বাইকের শোরুমে ঠকে না যায়। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায়, টাটা, বাই বাই।